হাতে আছে গিয়ার আপ ব্র্যান্ডের একটি মাল্টি ফাংশনাল ফ্লাড লাইট এবং হচ্ছে টর্চ লাইট। তো পার্সোনালি যারা আমার মতো ভিডিও করেন এবং হচ্ছে বাসা বাড়িতে কারেন্ট চলে গেলে ভালো মানের একটা লাইট খুঁজতেছেন রিচার্জেবল, তাদের জন্য হচ্ছে এই লাইটটা একদম বেস্ট হবে। তো গত 6 মাসের বেশি এই লাইটটা আমি ইউজ করতেছি আমার পার্সোনাল কাজে। 6 মাস ইউজ করার পরে কী কী ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং হচ্ছে কাদের জন্য এটা নেওয়া ভালো হবে না কাদের জন্য নেওয়া ভালো হবে না, এটাই আজকে জানতে পারবেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার এটাতে কী কী ফিচার রয়েছে এবং এটা কোয়ালিটি কীরকম, চার্জ কীরকম থাকে সব কিছু জানতে পারবেন। এবং আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, 6 মাসের ওয়ারেন্টি সহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং অবশ্যই 100% অরিজিনাল গিয়ার আপ ব্র্যান্ডের। তো আপনারা মিনহাজ জোনে কিন্তু এরকম লাইট ছাড়াও যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গেজেট পেয়ে যাবেন। তো যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গেজেট নিতে চাইলে আপনারা অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমত এই লাইটটা কী কী ভালো দিক রয়েছে এটা আজকে জানাবো, এরপর হচ্ছে কি খারাপ দিক পেয়েছি এটা পরে জানাবো। তো আমার ভিডিও করার ক্ষেত্রে লাইটটা আমি সবচেয়ে বেশি ইউজ করে থাকি। তো প্রথমত এই লাইটটা অন করি। তো এখানে দুইটা বাটন রয়েছে, এ এবং বি। তো এ বাটনে প্রেস করার পরে এটা যে মূল লাইটটা রয়েছে এলইডি ফ্লাড লাইট এবং হচ্ছে হোয়াইট, একদম পিওর সাদা আলো, এবং সামনে কিন্তু একটা সফট বক্স দেওয়া রয়েছে, আলোটা একদম সফট হবে। তো এটা ওপেন হবে এবং হচ্ছে এটা এখান থেকে পিছন দিক থেকে দেখাই, এটা হচ্ছে 50 ওয়াটের একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে এখানে, অনেকগুলো এলইডি। তো এটা দিয়ে কিন্তু আপনার বাসা খুব অনেক ভালো করে আলোকিত হবে এবং দেখতে পারতেছেন এটা কিন্তু হিউজ পরিমাণে আলো হয়। আর হচ্ছে এখানে এই বাটনে এটা প্রেস করে ধরে রাখলে এই লাইটটা হচ্ছে আলোটা কমবে, আলোটা কমানো বাড়ানো যায়। তো দেখেন আলোটা কিন্তু কমে যাচ্ছে এবং আবার প্রেস করলে এটা আলোটা বাড়বে আর কি। তো এরকম করে কিন্তু এটা কন্ট্রোল করা যায়। তো এরপরে হচ্ছে এখান থেকে আবার যদি প্রেস করা হয় তাহলে হচ্ছে এটা যে ওয়ার্ম লাইটটা রয়েছে, মানে একটু হলুদ লাইট, এই লাইটটা অন হবে এবং এটাও কিন্তু সেমভাবে এখানে চাপ দিয়ে ধরে রাখলে এটা কমে আর কি। তো এরপরে প্রেস করলে এখানে হচ্ছে হোয়াইট এবং হচ্ছে ওয়ার্ম দুইটা একসাথে অন হবে। তো যাদের ভিডিও করার ক্ষেত্রে বা হচ্ছে যে কোনো কাজে কিন্তু এরকম লাইট প্রয়োজন পড়ে তাদের হচ্ছে এটা খুবই প্রয়োজন হবে। এবং অনেকে যারা ভিডিও করেন তারা কিন্তু রিং লাইট ইউজ করে। তো রিং লাইট কিন্তু আসলে রিচার্জেবল হয় না এবং হচ্ছে সাইজে বড়, এটা হচ্ছে বাইরে দিতে অসুবিধা হয়। যারা বাইরে ভিডিও করেন বা হচ্ছে রিচার্জেবল খুঁজেন এবং হচ্ছে সহজে ক্যারি করার মতো একটা লাইট দরকার, তাদের জন্য হচ্ছে এই লাইটটা খুবই ভালো হবে। তো এরপরে হচ্ছে এখানে আবার প্রেস করলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে, দেখেন বন্ধ হয়ে গেছে। তো এটা হচ্ছে প্রথম অপশনের কাজ। তো এরপরে রয়েছে হচ্ছে বি বাটন। তো বি বাটনে প্রেস করার পরে এটার পিছন দিক থেকেও লাইট রয়েছে, যেহেতু এটা মাল্টি ফাংশনাল লাইট, তো এখানে পিছন দিক থেকেও একটা লাইট জ্বলে। এটা দিয়ে হচ্ছে যে কোনো টুকটাক কাজ করা যাবে, মানে আলোটা হচ্ছে কম আলো, মানে পড়াশোনা বা হচ্ছে যে কোনো ছোটো কাজ করার জন্য এই লাইটটা প্রয়োজন। এবং এরপরে আবার প্রেস করলে এখানে হচ্ছে একটা লাল লাইট জ্বলে, এটা হচ্ছে একটা ইমার্জেন্সি লাইট, মানে একটা ডিম লাইটের মতো কাজ করে। এটা কোনো তেমন আলো হয় না, জাস্ট হচ্ছে একটা নর্মাল আলো হয়। তো এরপর প্রেস করলে এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট, এখানে হচ্ছে দেখেন লাল এবং সাদা দুইটা একটা মানে ব্লিঙ্ক করে আর কি। এটা হচ্ছে ইমার্জেন্সি যে কোনো কেসে আপনারা এই লাইটটা ইউজ করতে পারেন। তো এরপর আবার বি বাটন যদি এটা চাপ দিয়ে ধরে রাখা হয় তাহলে দেখেন এখান থেকে হচ্ছে টর্চ লাইটটা ওপেন হবে। এটা হচ্ছে টর্চ লাইট। তো এটা দিয়ে মোটামুটি ভালোই টর্চ লাইট, দেখেন টর্চ লাইটটা কিন্তু ভালোই আলো হয় আর কি। তো বাইরে গেলে কিন্তু এই লাইটটা দিয়ে টর্চ লাইট হিসেবে ইউজ করা যাবে।
এবং খুবই ভালো। এখানে দুইটা এলইডি লাইট ইউজ করা হয়েছে, দুইটা এলইডি খুবই ভালো আলো হয় এবং আবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। তো এখন কথা বলি যে এটাতে চার্জ কীরকম থাকে। তো এটাতে হচ্ছে 4000 mAh battery use করা হয়েছে এবং এখানে টাইপ সি পোর্ট রয়েছে এবং হচ্ছে USB এ পোর্ট রয়েছে, মানে হচ্ছে এটা দিয়ে চাইলে আপনার আপনার মোবাইল বা যে কোনো ডিভাইস এটা থেকে চার্জ করতে পারবেন। এবং টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করলে মোটামুটি 2-2.5 ঘন্টা 3 ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ হয়ে যায়, মানে আপনার চার্জারের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে 5 ভোল্ট 1 এম্পিয়ারের চার্জ নেয়। তো এখন এটা চার্জ কীরকম থাকে এটা বলতে গেলে হচ্ছে আপনারা যদি এই প্রথম যে লাইটটা রয়েছে এটা হচ্ছে আপনারা একদম ফুল আলোতে ইউজ করলে, মানে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, প্রায় মনে হচ্ছে 2-3 ঘন্টা 2 ঘন্টা চার্জ থাকবে আর কি। এবং আপনার যে আলোটা কমিয়ে ইউজ করেন তাহলে অবশ্যই আরও বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আপনারা অবশ্যই আলোটা কমিয়ে ইউজ করবেন, কারণ এত বেশি আলো তো প্রয়োজন পড়ে না নর্মালি। এবং টর্চ লাইট বা হচ্ছে অন্যান্য লাইট ইউজ করলে আপনারা এটা থেকে খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এখানে কিন্তু হচ্ছে একটা এলইডি ডিসপ্লে রয়েছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে চার্জ কতটুকু রয়েছে, এটা এখান থেকে খুব সহজেই দেখা যায়, যেটা কিন্তু খুবই সুবিধা হয়। তো এটার আরেকটা বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে যে কোনো জায়গায় কিন্তু ইউজ করা যায়। দেখেন এখান থেকে হচ্ছে এটা আপনারা এরকম করে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এরপর হচ্ছে পিছনে একটা মাউন্ট রয়েছে, এটা হচ্ছে আপনারা ট্রাইপডে, এরকম ট্রাইপডে এটা লাগানো যায়। এই ট্রাইপডে লাগিয়েও কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন আর কি। এবং আরও বড় সুবিধা হচ্ছে এখানে থাকে চুম্বক, এখানে 4টা চুম্বক রয়েছে পিছন দিক থেকে ম্যাগনেট। এই ম্যাগনেটটা আপনার যে কোনো লোহায় যে কোনো জায়গায় এটা লাগিয়ে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো এখন কথা বলি এই লাইটটা কী কী অসুবিধা পেয়েছি বা কী খারাপ দিক পেয়েছি আমি কয়েকদিন ইউজ করার পরে। তো প্রথমত যেটা অসুবিধা সেটা হচ্ছে আমার ইউজ করার ক্ষেত্রে এটা দেখেন এখান থেকে হচ্ছে এটা ভেঙে গেছে, এই জিনিসটা খুলে গেছে আর কি। এটা হয়তো আমার অসাবধানতার কারণে খুলছে, তা আপনাদের নাও খুলতে পারে। তো আপনারা অবশ্যই এই যে উপরে যে বারটা রয়েছে এটা অনেক সাবধানে ইউজ করবে যাতে এটা খুলে না যায়। আর এটা একবার খুলে গেলে কিন্তু এটা লাগানো যাবে না, কারণ হচ্ছে এখানে যে নাটগুলো রয়েছে এই নাটগুলো মনে হয় না বাংলাদেশে এরকম কোনো স্ক্রু আমি পাই নাই। এটা খুবই মানে কমপ্লেক্স টাইপের, অনেক ঝামেলা আর কি। এই নাটটা কোথাও পাওয়া যায় না। আমি অনেক চেষ্টা করছি খোলার জন্য, কিন্তু এটা আসলে খোলা যায় না। তো এটা খুবই ঝামেলা মনে হয়েছে, তো আমি এটা খুলে ঠিক করতাম, কিন্তু এরকম কিছু পাই না। তো এটা আপনারা অবশ্যই সাবধানে ইউজ করবেন যাতে এটা খুলে না যায়। তবে এটা এখনও কিন্তু ইউজ করা যায়, সমস্যা হয় না, তবে একটু খারাপ দেখা যায় আর কি। তো এরপরে যেটা অসুবিধা সেটা হচ্ছে আপনারা কিন্তু এটা চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন না। চার্জে লাগালে অটোমেটিক লাইটগুলো অফ হয়ে যায়, মানে চার্জ থেকে খুলে আপনাকে এটা ইউজ করতে হবে। তো ওভারঅল এটা বিল্ড কোয়ালিটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি এবং এখানে প্লাস্টিকও আছে, তবে বেশিরভাগই কিন্তু এটা অ্যালুমিনিয়াম, মানে হচ্ছে আপনার অনেক শক্তপোক্ত, মানে বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, এটা হচ্ছে লং লাস্টিং হবে। আমি 6-7 মাস ইউজ করার পর এরকমই মনে হয়েছে যে এটা আগের মতোই আছে, কোনো সার্ভিস ডাউন হয় না, যেহেতু গিয়ার আপ ব্র্যান্ডের 6 মাসের ওয়ারেন্টি সহ এটা পাবেন। তো সব মিলে কিন্তু যারা একটু লং লাস্টিং ভালো ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে ভালো একটা এলইডি লাইট চান তাদের জন্য হচ্ছে এই লাইটটা রিকমেন্ড করা যায়। এটা হোক ভিডিও করার ক্ষেত্রে বা হচ্ছে বাসা বাড়িতে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা ভালো একটা ফ্লাড লাইট হচ্ছে এটা। তো আপনার কাছে এই লাইটটা কেমন লাগলো বা হচ্ছে এটা নিয়ে আরও যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেবো। তো এরকম ভিডিও আরও চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন বা একটা লাইক দিয়ে রাখবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিও।